হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন তারিখে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, চ্যানেলে নতুন এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এনপলি বা ন্যাশনাল পলিমার সম্প্রতি মার্কেটিং কাজের জন্য তারা একটি চমৎকার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো তাদের সার্কুলার উল্লেখিত প্রতিটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দেখব তাদের সার্কুলার একজন প্রার্থীর জন্য কী কী সুযোগ সুবিধা রেখেছে এবং একজন ক্যান্ডিডেটকে এখানে কোথায় কিভাবে আবেদন করতে হবে, তাদের সরাসরি সাক্ষাৎকার দিতে হবে। তো ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব বন্ধুরা আজকের ভিডিওতে। তো বন্ধুরা, চলুন আমরা দেখি ন্যাশনাল পলিমার বা এনপলি তারা একজন ক্যান্ডিডেটের জন্য কি কি সুযোগ সুবিধা রেখেছে তাদের এই সার্কুলারে। তো ওয়েল বন্ধুরা, আমরা চলে এসেছি ন্যাশনাল পলিমারের যে সার্কুলার, সেই সার্কুলারে এখানে আমরা দেখতে পাচ্ছি তারা এখানে সেলস অফিসার পদে তারা লোকবল বন্ধুরা নিয়োগ প্রদান করবে। তো দেশের শীর্ষস্থানীয় ইউপিজি পাইপ, ডোর এবং ট্যাপ উৎপাদন ও বাজারজাতকারী প্রতিষ্ঠান ন্যাশনাল পলিমার গ্রুপ এর বিক্রয় বিভাগে কিছু সংখ্যক শর্ট উদ্যমী পুরুষ সেলস অফিসার আবশ্যক। সেলস অফিসার পদে শুধুমাত্র পুরুষ ক্যান্ডিডেটকে এখানে তারা নিয়োগ প্রদান করবে এই সার্কুলারটির মাধ্যমে। তো সরাসরি সাক্ষাৎকারের জন্য আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নোক্ত ঠিকানায় প্রয়োজনীয় ডকুমেন্ট সহকারে যথাসময় উপস্থিত থাকার জন্য তারা অনুরোধ করেছে। অর্থাৎ আমরা তাদের এই বডির পড়ার মাধ্যমে বুঝতে পারলাম বন্ধুরা, এখানে তারা পুরুষ ক্যান্ডিডেট নিয়োগ করবে এবং সেলস ডিপার্টমেন্টের জন্য তারা সেলস অফিসার নিবে এবং এই চাকরিটি আপনার সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা দিতে পারবেন। আর সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি ইন্টারভিউ দিলে চাকরি পাওয়ার পসিবিলিটি কিন্তু বন্ধুরা অনেক অনেক গুণ বেড়ে যায়। তো আমরা দেখি তাদের এখানে একজন ক্যান্ডিডেটকে তারা কি কি সুযোগ সুবিধা বা আবেদন করতে গেলে একজন প্রার্থীর কি কি যোগ্যতা থাকতে হবে সে বিষয়ে এখন আমি আলোচনা করব। তো বন্ধুরা, এই পদে আবেদন করতে গেলে একজন প্রার্থীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি পাস, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনি যদি ইন্টারমিডিয়েট পাস করে থাকেন তাহলে কিন্তু হবে না, আপনাকে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, অর্থাৎ যারা থার্ড ক্লাস পেয়েছেন তারা অ্যালাউ করবে না। বয়সের কথা এখানে উল্লেখ করে দিয়েছে একশো আটান্ন থেকে বত্রিশ বছরের ভিতরে আপনার হতে হবে। তবে অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স হতে হবে পঁয়ত্রিশ বছর শিথিলযোগ্য। অর্থাৎ যারা সেলসের উপরে অর্থাৎ মার্কেটের কাজের উপরে অভিজ্ঞতা রয়েছে তাদের বয়স যদি একটু বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে। শারীরিক গঠনের কথা উল্লেখ করেছে, উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট দুই ইঞ্চি হতে হবে, সুঠাম দেহে এবং সুস্বাস্থ্যের অধিকারী আপনাকে হতে হবে। বেতন এবং কি এর কথা উল্লেখ করেছে, এখানে যারা গ্রেড ওয়ান, যারা মাস্টার্স এবং অনার্স কমপ্লিট করেছেন তাদের গ্রেড থাকবে এগারোতম গ্রেড। গ্রেড টুতে যারা ডিগ্রি পাস করেছেন তাদের গ্রেড থাকবে দশ হাজার পাঁচশো টাকা এবং গ্রেড থ্রিতে থাকবে যারা এইচএসসি পাস করেছে তাদের গ্রেড হচ্ছে দশ হাজার টাকা। টিএডিএ সকল পদের জন্য সাত হাজার টাকা। অর্থাৎ তারা এখানে যে স্যালারি স্ট্রাকচার দিয়েছে এই সাত হাজার টাকা প্লাস আপনার গ্রেড অনুযায়ী বেতনে যদি আপনি যোগ করেন সেক্ষেত্রে আপনার স্যালারিটা যেটা দাঁড়াবে সেটা আপনার স্যালারি এখানে হবে। তো অন্যান্য সুযোগ সুবিধা তারা এখানে উল্লেখ করেছে সেলসের উপর ইনসেন্টিভ এবং কর্মদক্ষতা ভিত্তিতে পদোন্নতি এবং বার্ষিক বেতন বৃদ্ধি আপনাদের করবে। অর্থাৎ আপনারা যে কোনো নির্দিষ্ট কর্মীর উপরে তারা সেলসের কমিশন দেবে এবং ইনসেন্টিভ প্রদান করবে এবং আবার দক্ষতা অনুযায়ী বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে। তো কর্মস্থলের কথা তারা এখানে উল্লেখ করেছে বাংলাদেশের যে কোনো জেলায় দায়িত্ব পালনের মানসিকতা থাকতে হবে। বন্ধুরা, শুধু এই প্রতিষ্ঠানে না, আপনি মার্কেটিংয়ে যে প্রতিষ্ঠানে কাজ করেন না কেন আপনি কিন্তু ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। যদি আপনি অধিক পরিমাণ ভ্রমণের মানসিকতা থাকে তাহলেই কিন্তু আপনি মার্কেটিং কাজগুলোতে আপনি সঠিক এবং সার্থকভাবে আপনি তাদের সফল বাধা অতিক্রম করতে পারবেন। প্রত্যেকটি প্রতিষ্ঠানে তাদের নিজস্ব যে সেলস টিম বা ডিপো রয়েছে, সারা বাংলাদেশে আপনাকে যেখানে নিয়োগ প্রদান করেন না কেন আপনি সেখানে কিন্তু আপনাকে নিয়োগ নিতে হবে। বন্ধুরা, তারা যেহেতু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোকবল নিয়োগ করবে, এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বরিশালের জন্য এবিসি ফাউন্ডেশন, মাননীয়ালে ফরেস্টার বাড়ি মোড়, মেচুর এলি জরুরি সড়ক, বরিশাল। এখানে সাতই মে দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে তারা ওয়ার্কিং ইন্টারভিউ সেশন অর্থাৎ সরাসরি ইন্টারভিউ সেশন চালু রেখেছে। রয়েছে যশোরে বাস্তে সেতু তিনশো নব্বই শহীদ মশিউর রহমান রোড, আরবপুর, যশোরে, এখানে সাতই মে। রয়েছে চট্টগ্রামে এনফলি অফিস, ফারুক চেম্বার, লিফটি তিন, এস কে মুজিব রোড, চৌমুহনী, আগ্রাবাদ, চট্টগ্রাম, এখানে সাতই মে। কুমিল্লাতে red Rupin hotel and restaurant sell Nisa tower, racecourse, Comilla Sadar, কুমিল্লাতে আঠারোই মে দু হাজার পঁচিশ। পরে রয়েছে বগুড়াতে সেঞ্চুরি মোটেল, সেন্ট্রাল বাস টার্মিনাল, চারমাথা, বগুড়াতে আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ। সিলেটের ক্যান্ডিডেটটা hotel sea view, Bangabir, Naiyarpur point, Sylhet Sadar, সিলেটে আগামী বিশে মে। রাজশাহীতে রয়েছে অনুরাগ কমিউনিটি হোটেল, রাজশাহী রেলওয়ে রেল স্টেশনের দক্ষিণ পাশে, সাগরপাড়া রোড, রাজশাহীতে আগামী বিশে মে। রংপুরে T M S S polytechnic institute, R K road, Ganeshpur, রংপুরে আগামী একুশে মে দু হাজার পঁচিশ। এবং ঢাকার জন্য পনেরো বাই এক ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, লিফটের নয়, প্রগতি সরণি, মধ্যবাড্ডা, ঢাকা বারোশো বারো। এখানে প্রতি শনিবার সকাল নয়টা থেকে তারা ওয়ার্কিং ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলস অফিসার নিয়োগ প্রদান করে। তো বন্ধুরা, উল্লিখিত ঠিকানা থেকে আপনার বর্তমান ঠিকানায় যেটি কাছে মনে হয় আপনি সেখানেই আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সহ এখানে আপনারা চলে যাবেন তারিখ অনুযায়ী, এবং প্রত্যেকটা ইন্টারভিউ সেশন শুরু হবে সকাল দশটা থেকে। তো ওয়েল বন্ধুরা, এখানে আপনাকে আবেদন করতে গেলে বা এখানে আপনাকে প্রয়োজনীয় সকল ডকুমেন্টস এবং ডিভাইস প্রয়োজন করবে, সেক্ষেত্রে আপনারা পাশে একটি কিউআর কোড দেখতে পাচ্ছেন, এখানে তারা উল্লেখ করে দিয়েছে। পাশের কিউআর স্ক্যান করে আবেদনকৃত প্রিন্টেড ফ্রন্টে এখান থেকে আপনার প্রিন্ট করবেন। তিন কপি রঙিন ছবি সহ প্রার্থী পূর্ণ জীবন বৃত্তান্ত, সিভি, একাডেমিক সার্টিফিকেটের মূল কপি ও ফটোকপি, যা এসএসসি ও এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, প্রার্থীর মূল এনআইডি কার্ড এর ফটোকপি, নমিনির এক কপি রঙিন ছবি ও এনআইডি কার্ডের ফটোকপি, মোবাইল নাম্বারের ডেটা সহ স্মার্টফোন প্রয়োজনীয়। প্রার্থীর নিচের এনআইডি দিয়ে রেজিস্ট্রিতে রেজিস্টার বারো ডিজিটের একটি সচল রকেট অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে। বন্ধুরা, আপনারা এই কিউআর কোডটি স্ক্যান করলে একটি আবেদন ফর্ম পাবেন। সেই আবেদন ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে ফিল আপ করে সাথে সমস্ত ডকুমেন্টস আপনারা তৈরি করে আপনারা ইন্টারভিউ দিলে আপনার নির্দিষ্ট লোকেশনে বা নির্দিষ্ট স্থানে আপনারা এই ডকুমেন্টস সবগুলো সাথে নিয়ে যাবে এবং অবশ্যই মোবাইলের স্মার্ট কার্ডে অবশ্যই মোবাইলের ডাটা সহ স্মার্টফোন আপনারা নিয়ে যাবে। তো উল্লেখিত ডকুমেন্টস যথাযথ যোগ্যতা ছাড়া সাক্ষাৎকার গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনি যদি স্ক্যান না করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপনি এখান থেকে না বের করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা সাক্ষাৎকার অ্যালাউ করবে না। কোনো প্রকার টিএডিএ তারা প্রদান করবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তি কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ যে কোনো সময় বাতিল এবং সংশোধন করার ক্ষমতা তারা সংরক্ষণ করে। চাকরি সংক্রান্ত বিষয়ে কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিও, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা কোন প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি বেশি বেশি আমার চ্যানেলে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস পেলে আরও উৎসাহ বলে আমার এই চ্যানেলটিতে সামনের দিকে এগিয়ে যাবে এবং প্রতিনিয়ত নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে তাদের সামনে চলে আসবে। আল্লাহ হাফেজ।